সালাওয়াতুল্লাহ আলাইহি। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। চঞ্চল ভাই, চঞ্চল ভাই।
আমাদের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ লোকমান হোসেন চঞ্চল ভাইকে তিনি সমাপনী বক্তব্য প্রদান করার জন্য আহ্বান করছি। পিরোজপুর জেলার সম্মানিত কর্মী প্রধান এবং আজকের এই ঐতিহাসিক আজিমুশ্শান ইসলামী জলসার সম্মানিত সভাপতি তিনি সমাপনী বক্তব্য প্রদান করছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আমি কদম বুসি আরজ করছি আমার খাজা বাবার পূত পবিত্র কদমে, কদম বুসি আরজ করছি মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবের পূত পবিত্র কদমে, কদম বুসি আরজ করছি মেজো ভাইজান মুজাদ্দিদি সাহেবের পূত পবিত্র কদম বুসি আরজ করছি চাচা যান ও মেজো চাচা যান খাজা পরিবারের পূত পবিত্র কদমে। আজকের এই আজিমুশ্শান ইসলামী জলসার সম্মানিত কেন্দ্রীয় সমন্বয়কারী কমিটি ভাইরা ও সম্মানিত ওলামা একরাম ও আমার জাকেরান আশিকান ও আমার ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, আসসালামু আলাইকুম। অনেক রাত্র হয়ে গেছে, তাই আপনাদেরকে একটা কথা বলতে চাই। আমাদের মহাপবিত্র বিশ্ব উরুস শরীফ 2025-এর দাওয়াতি মেগা জলসায় আজকে আপনারা যারা উপস্থিত হয়েছেন, ওলামা একরাম অনেক আপনাদেরকে বলেছেন, শুনেছেন। বাস্তবে আপনারা মহাপবিত্র বিশ্ব উরুস শরীফ 2025 আসবেন, দেখবেন নিজ চোখে মানুষ যা বলে এটা সত্য না মিথ্যা, এটা প্রমাণ করার জন্য একবার হইলেও আপনারা আটরশি বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফ উরুস শরীফে 4 দিন ব্যাপী উরুস শরীফ হইবে। প্রয়োজনে সময় না হলেও একদিনের জন্য হলেও আপনারা উরুস শরীফে আসবেন, নিজ চোখে দেখে আসবেন। আর এখন আপনাদের সামনে দোয়া হবে, দোয়ার পরে তাবারকের ব্যবস্থা আছে, সবাই তাবারক খেয়ে যাবেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
মোনাজাত দিয়ে দেন, মোনাজাত।
এখনই মোনাজাত হবে।
হ্যাঁ, না, আপনি মোনাজাত দিয়ে দেন, আমরা প্লেটে খাওয়াবো। হ্যাঁ।
আচ্ছা, এখনই মোনাজাত হবে। ইন্তেজামিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, প্রশাসন সহ যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, আমরা সকলকে মোবারকবাদ জানাচ্ছি।
জি, ব্যবসায়ী।
ব্যবসায়ী ভাইয়েরা, দোকানদার ভাইয়েরা, মঠবাড়িয়াবাসী, বিশেষ করে গোয়েন্দা বিভাগ, সাংবাদিক বন্ধুগণ, পুলিশ প্রশাসন, স্থানীয় প্রশাসন, ওসি মহোদয় সহ যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, আমরা বিশ্ব জাকের মঞ্জিলের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে মোবারকবাদ জানাচ্ছি এবং বিশ্ব জাকের মঞ্জিলের সকল দলীয় সব দলের মানুষকে যাবার আহ্বান করছি, কারণ বিশ্ব জাকের মঞ্জিল কোনো দলীয়, নির্দিষ্ট কোনো দলীয় রাজনীতির চর্চা করে না।
জি।
বিশ্ব জাকের মঞ্জিলের সব দলের, সব মতের, সব ধরনের, এমনকি ভিন্ন ধর্মের মানুষেরও যাওয়ার সুযোগ আছে। তো আপনাদেরকে সকলকে দাওয়াত দিচ্ছি। আমাদের সভাপতি মহোদয় আপনাদেরকে তবরকের দাওয়াত দিয়েছেন। আমরা এখন মোনাজাতের দিকে চলে যাবো ইনশাআল্লাহ। মোনাজাত পরিচালনা করছেন মাওলানা মুফতি বিল্লাল হোসেন আনসারী সাহেব।
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين। আমরা সকলে একটু তওবা করি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমরা সকলেই তওবা করলাম যে আল্লাহ, আমরা তোমার জন্য তওবা করছি, ভবিষ্যতে ওয়া আতুবু ইলাইহি, ভবিষ্যতে আর কোনো গুনাহ করব না। আল্লাহ যেন আমাদেরকে গুনাহমুক্ত করে এই মাহফিল থেকে বাড়ি যাওয়ার আগেই যেন গুনাহমুক্ত করে। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আজকে বেশি কোনো কথা বলবো না, কারণ মুফতি মাওলানা মাসুদ রহমান হামিদি সাহেব সবাই আলোচনা করেছে। আমি আপনাদের কাছে একটা কথা বলবো, শুধু একটি কথা, সেটা হলো আপনারা অনেক পীরের নাম শুনেছেন, বাংলাদেশে এসেছে কিন্তু আউলিয়া কেরামরা ইসলাম নিয়ে এসেছে। এই মঠবাড়িয়ার জমিনে কোন নবী রাসূল আসে নাই, আসছে? আসে নাই। তা আউলিয়া কেরামরা ইসলামের দাওয়াত দিয়েছেন। অন্যদিক আমি আলোচনা করব, তবে এতটুকু বলতে চাই, আমার প্রিয় মোর্শেদ, আমার কেবলাজান হুজুর কত বড় দরজার অলি তিনি, এই কত বড় দরজার অলি তিনি, আল্লাহ তাকে কি ক্ষমতা দিয়েছেন, এই ক্ষমতাগুলি একটু বোঝার জন্য, জানার জন্য আপনারা দয়া করে বিশ্ব জাকের মঞ্জিলে একটিবার যাবেন। নিঃসন্দেহে আপনারা জ্ঞানবান মানুষ, আপনারা সেগুলি অল্প মাধ্যমেই আপনারা বুঝতে পারবেন। আসুন আমরা আল্লাহর দরবারে মুনাজাত করি। সকলেই জারি হাতের সঙ্গে দিলের হাত তুলে বলুন আল্লাহুম্মা আমিন।
জীবনের শেষ মোনাজাত মনে করে মাওলার দরবারে আসামি সেজে চোখের পানি ছেড়ে দিয়ে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন, তুমি তাকে দেখো রহমতের নজরে। এই মুহূর্তে জজ কোর্ট বন্ধ, হাইকোর্ট বন্ধ, সুপ্রিম কোর্ট বন্ধ, এখন আর কোনো আসামির জামিন হবে না। মালিক, আমরা গুনাহগাররা হাত বাড়াই দিলাম। আমরা জানি দুনিয়ার সমস্ত আদালত যদি এখন বন্ধ হয়ে যায়, কিন্তু আপনার সুপ্রিম কোর্ট একটা সেকেন্ডের জন্য বন্ধ হয় না রে আল্লাহ। তুমি তাকিয়ে দেখো, আমার কেবলাজান হুজুরকে ভালোবেসে নবীর মহব্বতে পড়ে আল্লাহ আজকে আসর থেকে গভীর রাত পর্যন্ত তোমার বান্দারা তোমার দরবারে দুখানা ভিক্ষার হাত বাড়ায়া আমিন আমিন বলে কান্দে। মালিক, ও আমার মালিক, তুমি তাকে দেখো, আমরা গুনার বোঝা মাথায় নিয়ে হাজির হলাম। এই মুহূর্তের মধ্যে আমাদের তামাম জিন্দিগির গুনাহ খাতাগুলি মাফ করে দাও, সওয়াব নজর পৌঁছে দাও। যেই নবীকে একবার দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, যেই নবীজির জিয়ারতে যদি কোনো মানুষ যায় জীবনের গুনাহ খাতা মাফ হয়ে যায়, ওই নবীকে কি দিয়া হাদিয়া দিব, কি দিয়া নজরানা দিব? রব্বুল আলামিন, আজকের মাহফিলের সকল হাদিয়া প্রিয় নবী রওজা শরীফে সোনার মদিনায় পৌঁছায়া দাও, পৌঁছে দাও। খাতুন জান্নাত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার দুই নয়নের মণি ইমাম ফুলে দুইটি ফুল, বেহেশতের যুবকদের সরদার ইমাম হাসান, ইমাম হুসাইন, তেনাদের মহব্বতে দস্তে কারবালার ময়দানে যারা শাহাদাত বরণ করেছেন, সকল শহীদদের রুহতে হাদিয়া পৌঁছে দেন, সওয়াব নজর পৌঁছে দেন। বাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ আলাইহি, গাউস পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, মাদার রহমতুল্লাহ আলাইহি, কলন্দর রহমতুল্লাহ আলাইহি, মুসাফিয়া রহমতুল্লাহ আলাইহি, জুনুন মিসর রহমতুল্লাহ আলাইহি, আশিক রাসূল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আশিক রাসূল হযরত ওয়াইস আল কারনী রাদিয়াল্লাহু তাআলা আনহু, রব্বুল আলামিন সাউসুবি ওয়াজিদ আলী রহমাতুল্লাহ আলাইহি, তেনার বিবি সাহেবা রহমাতুল্লাহ আলাইহি, সাউসুবি ফতেহ আলী রাসূলুল্লাহ, তেনার বিবি সাহেবা রহমাতুল্লাহ আলাইহি, দুররে মাখনুন মারহুমা মাগফুরা জোরা খাতুন রহমাতুল্লাহ আলাইহি, তেনার পুত্র সৈয়দ হাসান আহমদ রহমাতুল্লাহ আলাইহি, রব্বুল আলামিন তরিকার বাদশা, তরিকার রাহনুমা, তরিকার সিরহিন্দি, ইমামে রব্বানি, কায়েমে জামানি, মাহবুবে সুবহানি, মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তেনার বিবি সাহেবা রহমাতুল্লাহ আলাইহি, তেনার চার পুত্র খাজা রহমত, যে যেখানে ঘুমায় গেছেন আল্লাহ, প্রত্যেকের রুহুতে মিসকিনদের তরফ থেকে আজকের মাহফিলের হাদিয়া তুমি পৌঁছায় দাও, সওয়াব নজর পৌঁছায় দাও। রব্বুল আলামিন, কোটি কোটি জাকেরানদের জান, কোটি কোটি জাকেরানদের প্রাণ, কেবলা দুজাহান হাকিমুল উম্মাহ মুহিয়ে সুন্নাহ, যে দরদি বান্ধব নিজে না খায়া মুরিদদেরকে খাওয়াইতো, যে দরদি বান্ধব নিজে ঘুম না যাইয়া মুরিদদেরকে ঘুম পাড়াইতো, বলতো, "বাবা, কোথায় থেকে এসেছেন? বাবা, পরে আলাপ হবে, আগে খেয়ে আসেন।" এই রকম কথা এখন কেউ বলে না। এ মালিক, মালিক রে, আজকে পীর হারাইয়া এতিম হইয়া আপনার দরবারে দুখানা ভিক্ষার হাত বাড়ায় দিয়েছি। যেই বান্ধবরে দেখলে তোমার কথা মনে পড়তো, যেই বান্ধবরে দেখলে তোমার হাবিবের কথা স্মরণ হয়ে যাইতো, আল্লাহ, যেই বান্ধবরে দেখলে তোমার রাস্তা সিরাতাল মুস্তাকিমের কথা মনে পড়তো। এ মালিক, মালিক রে, কি দিয়া হাদিয়া দিব, কি দিয়া নজরানা দিব? আমাদের আমলের কোটা শূন্য। দয়া করে, মায়া করে আমার কেবলাজান হুজুরের নূরের রওজায় তুমি পৌঁছায়া দাও। সওয়াব পৌঁছায়া দাও আমার কেবলাজান হুজুর আব্বা, আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, মিল মোহাব্বতের মানুষ, বড় পীর আম্মাজান সাহেবানি, পীর আম্মাজান সাহেবানি, শ্রদ্ধেয় মেজো আফা মুজাদ্দিদি শ্রদ্ধেয় দুলাবাজান হুজুরের পারিবারিক কবরস্থানে যে যেখানে ঘুমায় গেছেন প্রত্যেকের রুহতে এই মিসকিনদের তরফ থেকে আজকের মাহফিলের সকল হাদিয়া পৌঁছে দাও, সওয়াব পৌঁছে দাও। কোটি কোটি জাকেরানদের দাদু পীর দস্তগীর, যেই দাদা হুজুরের বিনা চাওয়ায় বিনা দরখাস্তে আমাদেরকে বিশ্ব লিখিয়ে দিয়েছিলেন আল্লাহ, সেই দাদা হুজুরকে কি দিয়ে হাদিয়া দিব? দয়া করে আজকে মাহফিলের সকল হাদিয়া পৌঁছায়া দাও আল্লাহ। বিশেষ করে দাদি পীর আম্মা জানদার হুজুরে এই মিসকিনদের তরফ থেকে হাদিয়া পৌঁছায়া দাও।
আল্লাহুম্মা আমিন।
ইয়া রাব্বুল আলামিন, আপনার দরবারে আমরা হাত বাড়াই দিলাম এই মঠবাড়িয়া পিরোজপুরে আল্লাহ মালিক, এই মাহফিলের মধ্যে তিন রকমের মানুষ তোমার দরবারে হাত তুলেছে। এক রকমের মানুষের মা নাই গো, আরেক রকমের মানুষের আব্বা নাই, এমন মানুষ আছে যার মাও নাই যার বাবাও নাই। এই মাহফিল শেষ হয়ে গেলে অনেকে বাড়িতে যাইয়া মা মা বলে ডাক দিবে, ঘরের দরজাটা খুলে যাবে। বাবা বাবা বলে ডাক দিবে, ঘরের দরজা খুলে যাবে। এমন জনম দুঃখিনী এখানে আছে যার মাও নাই যার বাবাও নাই। মালিক, মালিক রে, তোমার দরবারে দুখানা ভিক্ষার হাত বাড়াইয়া দিলাম মালিক, গুনার দিকে না তাকায়া তোমার রহমতের নজরে একটু তাকাও। এই মুহূর্তের মধ্যে আমাদের যাদের মা নাই, যাদের বাবা নাই, যাদের দাদা নাই, দাদি নাই, ভাই নাই, বোন নাই, যারা অন্ধকার কবরে চলে গেছে, আমার কেবলা জান হুজুরের খাতিরে, মদিনাওয়ালার খাতিরে এই মুহূর্তের মধ্যে আল্লাহ সকলের কবর আযাব চিরদিনের জন্য মাফ করে দাও। রব্বুল আলামিন, এই মাহফিলকে সাজাইতে গিয়ে আল্লাহ আমাদের ভাই লোকমান হোসেন সাহেবের সাথে, লোকমান হোসেন চঞ্চল ভাইয়ের সাথে যারা এখানে শ্রম দিল, বুদ্ধি দিল, খেদমত করলো, যে যেভাবে খেদমত করেছে আল্লাহ তোমাকে খুশি করার জন্য, মদিনাওয়ালাকে খুশি করার জন্য, আল্লাহ তোমার বন্ধুকে খুশি করার জন্য যারা বেহেশতের বাগান সাজাইলো, এ মালিক, মালিক রে, আখিরি দরখাস্ত করি আল্লাহ তাদেরকে খালি হাতে ফিরাই দিও না।
আল্লাহ, তাদেরকে খালি হাতে ফিরাই দিও না। তোমার যদি ভালো লাগে থাকে, তোমার যদি মায়া লেগে থাকে, গভীর রাতে হাত উঠে আমরা কান্দি। আল্লাহ, দয়া করে সকলের মনের মাকাসুদগুলি পূর্ণ করে দাও। আল্লাহ, আজকের মাহফিলকে বরকতময় করে দাও। আল্লাহ, এই এলাকার প্রতি খাস রহমত নাজিল করো। রব্বুল আলামিন, তোমার দরবারে ভিক্ষার হাত বাড়াই দিলাম। আমার কেবলাজান হুজুরকে অনেকে জানে, চিনে, বুঝে, না জেনে না শুনে অনেক কথা বলে। আল্লাহ, তাদেরকে চিনবার এবং বুঝবার দয়া করে তৌফিক দান করে দাও। ইয়া রাব্বুল আলামিন, আপনার দরবারে দরখাস্ত করি, আখেরি দরখাস্ত। আল্লাহ, এই মাহফিলে গুনাহ নিয়ে এসেছি, কিছুক্ষণের মধ্যে আল্লাহ মাহফিল শেষ হয়ে যাবে। গুনাহ নিয়ে বাড়ি ফিরে যেতে চাই না রে মালিক। কখন মালাকুল মউত এসে যায় তার ঠিক নাই। আল্লাহ, তুমি দয়া করে আমার কেবলাজান হুজুরের উসিলায় মদিনাওয়ালার খাতিরে সকলের গুনাহগুলি তুমি মাফ করে দাও আল্লাহ। পর্দার অন্তরালে আমার মা বোনেরা হাত তুলেছে, রাব্বুল আলামিন, দূর দূরান্ত থেকে অনেক কষ্ট করে তারা এসেছে। আল্লাহ, তোমার দরবারে দরখাস্ত করি, আল্লাহ, সকলের মনে মাকাসুদগুলি পূর্ণ করে দাও। আল্লাহ, আমার কেবলাজান হুজুরকে ভালোবেসে, মদিনাওয়ালাকে ভালোবেসে যে সমস্ত আশেকান জাকেরান ভাইয়েরা এই মাহফিলে এসেছে, আল্লাহ, মূলত বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফের মহাপবিত্র উরুস শরীফের দাওয়াত নামা নিয়ে আল্লাহ, দাওয়াতের উদ্দেশ্যে আমরা এসেছি, সবাই এসেছে। আল্লাহ, তোমার দরবার দরখাস্ত করি, মহাপবিত্র উরুস শরীফের তবারক আমাদের মুখে না দিয়া, বিশ্ব উরুস শরীফে আমাদেরকে না নিয়া আল্লাহ, কারো জন্য তুমি মালাকুল মউত পাঠাইও না রে আল্লাহ। রাব্বুল আলামিন, বিশ্বের মধ্যে শান্তি নাই, শান্তির পতাকা উত্তোলন করার জন্য যেই দিলের মধ্যে আল্লাহ আল্লাহ জিকির জারি নাই, সেই দিলের মধ্যে আল্লাহ আল্লাহ জিকির জারি করার জন্য আমার কেবলাজান হুজুরের রেখে যাওয়া আমানত আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদিকে সম্পূর্ণরূপে সুস্থ করে দীর্ঘ হায়াত দারাজ করে দাও। খাজা মেজো ভাইজানকে সম্পূর্ণরূপে সুস্থ করে দীর্ঘ হায়াত দারাজ করে দাও। রাব্বুল আলামিন, খাজা বড় চাচাজান মুজাদ্দিদি, খাজা ছোট চাচাজান মুজাদ্দিদিকে সম্পূর্ণরূপে সুস্থ করে দীর্ঘ হায়াত দারাজ করে দাও। ইয়া রাব্বুল আলামিন, আপনার দরবারে বলছি, এই মাহফিলকে যারা সাজাইলো, আল্লাহ আমার ভাই জনাব মোহাম্মদ লোকমান হোসেন চঞ্চল সাহেব, কর্মী প্রধান বিভাগীয়, আল্লাহ এর সাথে আমাদের যত জাকেরান আশিকান ভাইয়েরা দিন রাত পরিশ্রম করেছে, আমার কেবলাজান হুজুরের খাতিরে এই পরিশ্রমকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে দাও।
খলিল ভাই উপজেলা কর্মী প্রধান, খলিল ভাই।
জেলা কর্মী প্রধান আল্লাহ, উপজেলা কর্মী প্রধান যারা আছে, যে যেভাবে আছে আল্লাহ সকল নেতৃবৃন্দকে আপনি দয়া করে কবুল আর মঞ্জুর করেন আল্লাহ।
আর উপজেলা কর্মী প্রধান খলিল ভাই, খলিল ভাই, খলিল খলিল ভাইয়ের নাম রাখুন, খলিল ভাই।
আল্লাহ আমার কেবলাজান হুজুরের হুকুমে আমরা যারা মিশন টিমে এসেছি আল্লাহ আপনি দয়া করে আমাদেরকে সুস্থ রাখেন, আর যারা হাত তুলেছে আল্লাহ সকলকে আপনি সুস্থ রাখেন, ভালো রাখেন আল্লাহ। রব্বুল আলামিন যেদিন মৃত্যু দিবেন সেদিন শুক্রবারে দিবেন, যেদিন মৃত্যু দিবেন মাহে রমজানে দিবেন, শবে বরাতে দিবেন, শবে কদরে দিবেন। কঠিন মুসিবতের সময় প্রিয় নবী বাদশাহ নবী কামলিওয়ালা নবীর চেহারা মোবারক আমাদের সামনে আয়না বানায়া দিয়েন, আর জবানে জারি করে দেন নবীজির মধুর কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু।
আসসালামু আলাইকুম।